বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ মার্চ থেকে চালু করেছে সরকার। এই হিসাবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। মে মাসের জন্য ঘোষিত দামে প্রতি লিটার diesel ও কেরোসিনে বেড়েছে এক টাকা, পেট্রোল ও অকটেনের দাম বেড়েছে লিটারে আড়াই টাকা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার diesel ও কেরোসিনের দাম একশো ছয় টাকা থেকে বেড়ে হয়েছে একশো ষাট টাকা। ভেজাল প্রতিরোধে কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ও অকটেনের দাম একশো আটাশ টাকা পঞ্চাশ পয়সা।
এক দুই টাকা তো বাড়তিছে, আবার কমছে দুই কয়েকদিন আগে।
অনেকে জানে না যে তেলের দাম বাড়ছে, আমরাও জানতাম না।
এর আগে এপ্রিলের জন্য ঘোষিত দামে প্রতি লিটার diesel ও কেরোসিনের দাম দুই টাকা পঁচিশ পয়সা করে কমানো হয়েছিল। তবে মার্চে অকটেনের দাম একশো ত্রিশ টাকা থেকে কমে হয়েছিল একশো ছাব্বিশ টাকা, আর পেট্রোলের দাম একশো পঁচিশ টাকা থেকে কমে হয়েছিল একশো বাইশ টাকা।
সারাদিন গাড়ি চলে ধরেন পাঁচশো টাকা, এখন পাবো আমরা চারশো টাকা।
হয় না, আগে থেকে তো টাচ দেওয়া উচিত যে অকটেন দাম বাড়বে, হ্যাঁ, এটা টাচ দেওয়া হয় না।
জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের সূত্র নির্ধারণ করে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে গত উনত্রিশে ফেব্রুয়ারি। এতে বলা হয়, দেশে ব্যবহৃত অকটেন ও পেট্রোল ব্যক্তিগত যানবাহনে অধিক পরিমাণে ব্যবহার করা হয়, তাই বাস্তবতার নিরিখে বিলাস দ্রব্য হিসেবে সবসময় ডিজেলের চেয়ে অকটেন ও পেট্রোলের দাম বেশি রাখা হয়। অকটেন ও পেট্রোল বিক্রি করে সবসময় মুনাফা করে সরকারি প্রতিষ্ঠান বিপিসি। মূলত ডিজেলের উপর বিপিসির লাভ লোকসান নির্ভর করে। দেশে ব্যবহৃত জ্বালানি তেলের পঁচাত্তর শতাংশ diesel. জ্বালানি তেলের মধ্যে উড়োজাহাজ ব্যবহৃত জেট ফুয়েল ও বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত ফার্নেস অয়েলের দাম নিয়মিত সমন্বয় করে বিপিসি। আর diesel, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। এছাড়া পৃথক একটি প্রজ্ঞাপনে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত গ্যাসের দাম প্রতি ইউনিটে পঁচাত্তর পয়সা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সরকারি ও বেসরকারি খাতে বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিট গ্যাসের নতুন দাম পনেরো টাকা পঞ্চাশ পয়সা, আর ক্যাপটিভে গ্যাসের নতুন দাম একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।